নিজের হাতে লাগানো সবজি তরকারির স্বাদই কিন্তু আলাদা হয়। আজকেও আমার গাছের কুমড়ো শাকের পাতা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। অনেকই তো খেলাম হচ্ছে ইলিশ পাতুরি, কই পাতুরি, আজকে খাবো চিংড়ি পাতুরি। চিংড়ি পাতুরি খাওয়ার জন্য আমি আমার গাছ থেকে একেবারে তরতাজা কুমড়ো পাতা তুলে নিয়ে এসেছি। এবার এগুলোকে আমার যে কয়টা লাগবে আমি জাস্ট সেই কয়টাই নিয়ে এসেছি, শুধু শুধু বেশি এনে অপচয় করার কোনোই প্রয়োজন নেই। এগুলোকে ধুয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রে আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ। আমার যে কয়টা চিংড়ি মাছ লাগবে আমিও সেই কয়টাই নিয়ে নিয়েছি। তোমরা সেম উপকরণে সেম প্রসেসে বেশি করেই নিতে পারো। যাই হোক, চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখান সাথে যাচ্ছে নারকেল বাটা। চিংড়ি মাছের নারকেল বাটাটা দেওয়ার জন্য চিংড়ি মাছের স্বাদটাই যেন চেঞ্জ হয়ে যায়। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। রসুন বাটাটা আমি একটুখানি দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়া হাফ চামচ, সাথে দিয়ে দেবো ধনিয়া গুঁড়া হাফ চামচ, আরও দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, আর হচ্ছে হলুদের গুঁড়া হাফ চামচ থেকেও একটু কম। এবার সরিষার তেলটা দিয়ে খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। আর লবণটা অবশ্যই দিতে হবে, এটা যেন দিতে ভুলো না। যাই হোক, মেখে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি একটুখানি আধা ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে সাথে সাথেই করে ফেলতে পারো। আধ ঘন্টা পরে আমি একটা পাতা নিয়ে নিয়েছি। এবারে পাতার উপরে একটা মাছ দিয়ে দিব। মাছ দিয়ে খুব ভালো করে মুড়িয়ে নিলেই হয়ে গেল আমার হচ্ছে চিংড়ি পাতুরি। চিংড়ি পাতুরির জন্য তোমরা এখানে যে কোনো শাক ব্যবহার করতে পারো। আমি এখানে কুমড়ো শাক ব্যবহার করেছি, তোমরা কিন্তু অন্য শাকও ব্যবহার করতে পারো। যাই হোক, এবার এটাকে আমি খুব ভালো করে দেখতেই পাচ্ছ সবগুলোকে একেবারে পেঁচিয়ে নিয়েছি। আমি এখানে কিন্তু একটু টুথপেক দিয়েছি, তোমরা চাইলে টুথপেকটা স্পিক করে নিতে পারো। যাই হোক, আমি এবার তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি পুরোটাই সরিষার তেল রান্না করব, এজন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর সরিষার তেলের উপর এবার সবগুলো চিংড়ি পাতুরি দিয়ে দিলাম। দিয়ে জালটা একেবারে মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে একটু লবণের ছিটে দিয়ে দিয়েছি। এপাশ ওপাশ করে একেবারে লাল লাল করে সিদ্ধও হয়ে যাবে, ভাজা ভাজাও হয়ে যাবে। আর এটা খেতে যে এতটা টেস্ট ছিল, এর ভিতরের মশলাটা মুখে দিতেই যেন দারুণ ইয়াম্মি লাগতেছিল। আর যেহেতু নারকেল বাটা ব্যবহার করা হয়েছে, এজন্য স্বাদটা যেন দ্বিগুণ হয়ে গেছে। এই তো আমার রান্না বান্না দেখতেই পাচ্ছেন অল কমপ্লিট। এবার শুধু খাওয়ার অপেক্ষা। তোমরা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবা, খেতে কিন্তু অসাধারণ। আর আমার পেজটা যারা ফলো করেনি অবশ্যই ফলো করবা, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।